4 রতি, 7 আনা 4 রতি 4 পয়েন্টে 22 ক্যারেটের মধ্যে। অ্যান্ড এটার ডিজাইনটা আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। এটার প্রাইস পড়বে 66,000। ওকে, প্রতি 8 পয়েন্টের মধ্যে 21 ক্যারেট। অ্যান্ড এটার দাম থাকছে 46,300 টাকা মাত্র। দিতে থাকবে মাত্র চাঁদবালি ডিজাইনে। এটা না চাঁদবালি ডিজাইন প্লাস হচ্ছে আপনার সূর্যমুখী ডিজাইন, দুইটাই বলতে পারি, কারণ সাইডে যে ডিজাইনটা এটা সূর্যমুখী ফ্লাওয়ারের প্যাটার্নে করা, আর মিডলটা আমরা চাঁদবালি প্যাটার্নে পাচ্ছি। নিচে আবার সুন্দর করে ঝুল ডিজাইন করা আছে হচ্ছে মাইক টাইপ করে। অ্যান্ড এটা আমাদের প্রাইস পড়বে 74,500 টাকা মাত্র। 1 রতি 5 পয়েন্টে মাত্র, 7 আনা 1 রতি 5 পয়েন্টে। অ্যান্ড এটা আমরা পেয়ে যাচ্ছি 63,200 টাকা। কেন ভালো লাগছে এবার আপনাদেরও ভালো লাগবে। মাত্র 6 আনা 3 রতি 4 পয়েন্টে থাকছে এটা, হ্যাঁ, 6 আনা 3 রতি 4 পয়েন্ট 21 ক্যারেটের মধ্যে। অ্যান্ড প্রাইস পড়বে আমাদের মাত্র 56,800 টাকা।